ঠিক আছে? হ্যাঁ, পকেটের মধ্যে রাখো।
আমার ভয় না।
ভয় করা লাগে না?
না,
আর তোমার আম্মু?
মারা দিছে।
ও মারা গেছে। বাবু কি করতেছো বাবু?
ছাগল ঘাস খিলাচ্ছি।
ও ছাগলে ঘাস খাওয়াচ্ছ? এই ছাগলটা তোমাদের?
হ্যাঁ, এটা আমাদের।
ও অনেক তো সুন্দর ছাগল। বাবু তোমার নাম কি বাবু?
কি দিয়ে?
তোমার নাম হৃদয়?
হ্যাঁ।
ও তুমি ছাগলকে ঘাস খাওয়াচ্ছ?
হ্যাঁ, ছাগল ঘাস খিলাচ্ছি।
ও ও কখন আনছো ছাগলটা ঘাস খাওয়াতে?
পরে
ও বাবু তোমার বাসা কোথায় বাবু?
ওই।
ও ওই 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 গ্রামে?
হ্যাঁ,
ও বাবু তোমরা কই ভাই বাবু?
দুবাই।
দুভাই?
হ্যাঁ।
হ্যাঁ বাবু তোমার তো এই তুমি বড় নাকি ছোট?
না, আমি বড়।
ও তোমার এক ছোট ভাই আছে?
হ্যাঁ।
বাবু তোমার ওই ছোট ভাইটা কতটুকু বড়?
আই
ও তা বাবু তোমার আব্বু আম্মু কি করে?
বাবা তো কাজ করে।
আর তোমার আম্মু?
মারা দিছে।
ও মারা গেছে।
হ্যাঁ।
ও বাবু তোমার আব্বা কি এখন বিয়ে করছে না এই করে নাই?
না, করছে।
বিয়ে করছে?
হ্যাঁ।
ও তোমার ওই নতুন আম্মুটা তোমাকে ওই ওই ভালোবাসে?
না, ভালোবাসে না।
ভালোবাসে না? ও সবসময় তোমাকে মারে?
হ্যাঁ।
ও তোমাকে বাসায় এই মানে খাবার টাবার ঠিক মতো দেয় নতুন আম্মু?
না না না।
খাবার দেয় না? বাবু এই যে তোমার এই যে ছাগলটা যে দেখে, ছাগলটা যে ঘাস খাওয়াচ্ছ, এটা কাদের ছাগল?
আমার।
তোমাদের? ও কখন নিয়ে আসছো?
পরে।
ওই মানে একটু আগে নাকি ঘাস খাওয়াতে নিয়ে আসছো?
হ্যাঁ।
আর বাসা যাবা কখন বাবু? তুমি বাসায় কখন যাবা?
পরে।
ও নাহলে তোমার মারবে।
মামু মারবে। হুম।
ও তোমার এই এখানে যে নির্জন জায়গায় বসে আছো, এখানে ওই যে সামনে দেখতেছি কবর, ওই যে কবর গোরস্থান, তোমাকে ভয় লাগে না? পুরো পুরো গোরস্থান, তোমাকে ভয় লাগে না বাবু?
না না,
তোমাকে ভয় লাগে না? ওই তোমার কি সাহস হয়ে গেছে? তুমি এই এখানে অনেক ভূত দূর বাইর হয়,
আমার ভয় না।
ভয় লাগে না?
না, আমি কোনো বেড়ে কিছু হয় না।
ও আমাকে কিছু না?
না।
ওরে বাবা, এতটুকু একটা বাচ্চা ছেলে কোনো কোনো নাকি বলে ভয় লাগে না। এই গোরস্থান দেখেন, এটা পুরোটাই গোরস্থান, আর গোরস্থানের মধ্যে ঘাস খাওয়াচ্ছে এই ছাগলকে। ওদের বাসা ওই যে ওই গ্রামে, আর এখানে আসছে ঘাস খাওয়াচ্ছে। আমি এইদিকে যাচ্ছিলাম, দেখলাম যে ছোট একটা বাচ্চা বসে আছে এখানে, এই জন্য দাঁড়াইলাম। তো দাঁড়াইতে খুব কষ্ট লাগলো। একদিকে তার মা নেই, সৎ মা, আর ঠিক মতো তার মানে যত্ন নেয় না খাবার। আমাকে বিষয়টা খুব খারাপ লাগলো যে এর দিকেও তার মা নেই, সৎ মা, আর সৎ মা তাকে নাকি মা একটু মারধর করে। ছেলেটা খুব মানে এমনিতে শান্তশিষ্ট স্বভাবের, খুব মায়া লাগলো আমাকে। তো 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 বাবু, তোমাকে দূরে আমি দূরে কিছু টাকা দেই, বুঝছো? আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, বুঝছো?
না, আমি এটা টাকা নে না।
আর হ্যাঁ শুনো শুনো, আমি কিছু তোমাকে টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে তো এই টাকাটা তুমি তোমার আম্মুকে, সৎ আম্মুকে, মানে তোমার যেটা নতুন মা, ওকে তুমি টাকাটা দিবে না, ঠিক আছে? এই শুনো, আমি যে টাকাটা দিব তোমাকে, বুঝছো, এই টাকাটা তুমি কাউকে দিবা না, তুমি নিয়ে তুমি পকেটে, তুমি বাসায় এক লুকাই রাখবা, ঠিক আছে?
টাকাটা নে না।
তো ওই টাকাটা দিয়ে তুমি যখন তোমার মন চাইবে তখন তুমি খাবা, ঠিক আছে? দোকানে গিয়ে, বুঝছো? এই টাকাটা তুমি কাউকে বলবো না যে আমাকে দিছে এই টাকাটা, বুঝছো? তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি এখন, তুমি নাও, ঠিক আছে?
হুম।
নিবা তো? যে নেও দে, ঠিক আছে? রাগ করিও না, আমি তোমার বড় ভাইয়ের মতো, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, বাই করি।
ঠিক আছে।
হ্যাঁ, এই টাকাটা তোমাকে তুমি বাসার মধ্যে রাখবা, ঠিক আছে?
হুম।
বাসায় লুকিয়ে রাখবা, কাউকে বলবা না, ঠিক আছে? তোমার যখন মন চাইবে তখন তুমি এই টাকা দিয়ে তুমি বের করে দোকানে যেয়ে তুমি খাবা, ঠিক আছে?
হুম।
তোমার নতুন আম্মাকে, তোমার বাবাকে কাউকে বলবা না। তোমার ছোট ভাই যেটা আছে ওকে নিয়ে তুমি দোকানে যাবা, ঠিক আছে? দোকান তোমার যে মন চাইবে তুমি সেটা দিয়ে ভাঙে খাবা, ঠিক আছে?
হুম।
হ্যাঁ ঠিক আছে, তুমি এটা যে পকেটের মধ্যে রাখে দাও, ঠিক আছে? হ্যাঁ পকেটের মধ্যে রাখো, রাখে দাও, এই ওই পকেটের মধ্যে রাখে দাও, হ্যাঁ রাখে দাও।
রাখো।
হুম, হ্যাঁ তুমি আর এখানে থাকবে না, তুমি এখন অনেক দুপুরে, এখন তো দুপুর বেলা, আমার এই আর নির্জন জায়গায় তো এমনিতে ভয় লাগবে। তুমি এক কাজ করো, তুমি এই ছাগলটা নিয়ে তুমি বাসায় চলে যাবা। তুমি তোমার আম্মুদের বকে তুমি বলবা যে আমার এক ভাই আমাকে বাসায় পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে?
হুম।
আর যদি ও যে বলবা না হলে যে ওই ভাইটা আমার বাসায় আসবে, ওই জন্য আমি চলে আসলাম বাসায়, ঠিক আছে? হ্যাঁ ছাগলটা নিয়ে বাসায় চলে যাও, ঠিক আছে? তুমি আর এখন ঘাস খাওয়াইও না, এখন অনেক এই দুপুর বিকালের সময় এমনিতে আর যে নির্জন জায়গা, এই জায়গার মধ্যে তুমি আর থেকো না, তুমি বাসায় চলে যাও, ঠিক আছে? ঠিক আছে, ছাগলটা নিয়ে যাও, ছাগলটা উঠলো, ছাগলটা নিয়ে যাও। ছাগলটা উঠলো,
হাসিনা হাসিনা।
দাঁড়াও আমি খুলে দিচ্ছি। আস্তে আস্তে যাও, হ্যাঁ সোজা চলে যাও, ঠিক আছে? আস্তে আস্তে নিয়ে যাও, আস্তে আস্তে।